আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন হলো ভয়েস দিতে পারি না, রমজান আসছে পর থেকে, কারণ এত বেশি সন্ধ্যার টাইমে ইফতারি নিয়ে ব্যস্ততা এবং বাচ্চা কাচ্চার পড়াশোনা, পরীক্ষা, স্কুল খুললেই তো সারাদিন দেখা যাচ্ছে যে রোজা রেখে ওদের পিছনে পরিশ্রম করতে পারেন, কারণ বাচ্চারা রোজা রাখে না, ওদের জন্য খাবার রেডি করতে হয়, আবার আমাদের জন্য ইফতারি রেডি করতে হয়, সেহরি রেডি করতে হয়, তো অনেক অনেক ব্যস্ত থাকি। তো আজকে একটু ভিন্ন টাইপের ইফতারি তৈরি করলাম। একঘেয়েমি ছোলা, পেঁয়াজু এগুলো খেতে খেতে বোর হয়ে যাচ্ছিলাম। তো আমি রেগুলারই কিছু না কিছু নতুনত্ব ট্রাই করি। তো আজকে একটু ফিশের ফ্রাই করলাম, ফিশ ফ্রাই হচ্ছে, এটা হচ্ছে তেলাপিয়া ফিশ। আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি গল্প করতে করতে। এরপরে চুলায় হচ্ছে একটা প্যানের মধ্যে বসিয়ে দিলাম। আমি মাছটাকে মাঝ বরাবর কেটে ভাগ করে নিয়েছি, যাতে আমার ফ্রাইটা খুব সুন্দর মতো হয়, ক্রিস্পি হয়। তো আমি এই ফ্রাই বসিয়ে দিয়ে একটু গাজর, ক্যাপসিকাম, তারপরে ব্রকলি, আলু মানে ম্যারিনেট করে রাখছি। তারপরে হচ্ছে মাছের এক অংশ থাকতে মানে আমি দিয়ে দিলাম এটা। এই তো রেডি হয়ে।